নমস্কার বন্ধুরা, Papiar gharoaya ranna ভ্লগে আপনাদের স্বাগত। চিংড়ি মাছ ভাপা তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে ফেলুন তো, দেখুন দুর্দান্ত স্বাদের আর ভীষণই সুন্দর, ভীষণই তাড়াতাড়ি হবে। আর বাড়িতে থাকা, হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা আমি করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে চিংড়ি মাছগুলো আমি কেটে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি। একদম টাটকা বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। ভীষণই তাড়াতাড়ি আর খুব সহজে এই রান্নাটা কিন্তু আমি সেরে ফেলছি। মাছগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি। এখানে সব মাছ নিইনি, কয়েকটা মাছ আমি নিয়েছি। মাছের পেটের অংশ আর লেজ কেটে বাদ দিয়েছি, মাথাটা রেখেছি দেখতে সুন্দর লাগার জন্য। এখানে আমি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোর সাথে এই উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি প্রায় 15 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। আর এর জন্য নিয়ে নিচ্ছি আমি 2 চা চামচ সর্ষে নিয়েছি, কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর 2টো কাঁচা লঙ্কা। এবার এই মশলাটার মধ্যে আমি অল্প জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর শিলে আমি অল্প একটু পেঁয়াজ কোচানো নিয়েছি আর এই ভিজিয়ে রাখা মশলাটা ঢেলে বেটে নিচ্ছি। শিলে বাটা মশলা কিন্তু খাওয়া ভীষণ ভালো, খুব উপকার। আর আপনারা নারকোল বাটার বদলে এই পেঁয়াজ কোচানো দিয়ে কিন্তু একবার এইভাবে বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মাছগুলো আমি ঢাকা খুলে নিয়েছি। এবার এই মাছের মধ্যে সমস্ত বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে ফেলবেন, তাহলে ভীষণই সুন্দর লাগবে খেতে। অল্প একটু নুন দিয়ে দিলাম আর 1.5 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। এর মধ্যে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা দেখতে থাকুন। কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন যে আরেকটা কী জিনিস অ্যাড করছি। তার জন্য এই চিংড়ি ভাপাটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। মশলা দিয়ে মাছটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি এখানে। এবার একটা ছোট টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে আমি মেখে রাখা সব মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ভুলবেন না পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সেই উপকরণটা, যেটা এই চিংড়ি ভাপার স্বাদটাকে ভীষণ বাড়িয়ে দেবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ টক দই। এই টক দইটা আমি বাড়িতেই বসিয়ে রেখেছি, তাই এটাকে আর আমি ফেটিয়ে নিচ্ছি না। খুব সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। টক দইটা দেওয়ার কারণে এর কালারটা একটু সাদা লাগছে, কিন্তু রান্না হওয়ার পর দেখবেন কালারটা কি দুর্দান্ত এসেছে।
এবার এটাকে আমি মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রাখবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। তবে সর্ষের তেলের পরিমাণটা একটু যদি বেশি দেন তাহলে ঝাঁঝও একটু ভালো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার একটু ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি মিনিট পাঁচেক মতো। তারপর এই যে ঢাকা খুলেছি, এবার চলুন কিভাবে আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি দেখে নিন। আমি এটাকে গরম জলে ফোটাচ্ছি না, তাহলে কি হয় জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে বা অনেকটা গ্যাস খরচেরও সম্ভাবনা থাকে। আর ভাত তো প্রত্যেকের বাড়িতে হয়, তাই ভাতের মাঝখানটা একটু গর্ত করে এই কৌটোটা বসিয়ে চারিধার থেকে ভাতগুলো সারি করে উঁচু করে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভীষণ তাড়াতাড়ি খুব সহজেই এই চিংড়ি মাছ ভাপাটা বানিয়ে নেওয়া যায়। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 1.5 ঘন্টা রেখে দেব। 1.5 ঘন্টা রাখার পর এটাকে ঢাকা খুলে দেখব আমি কি অবস্থায় আছে। ঘন্টা দেড়েক পর ফিরে এলাম। এবার আমি ভাতের মধ্যে থেকে এই বাটিটা বার করে নিচ্ছি, কৌটোটা। দেখলেন তো কি তাড়াতাড়ি কি সহজে হয়ে গেল। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি এটা কি অবস্থায় রয়েছে। দেখুন কি সুন্দর কালার এসছে আর একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও বেশ সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু সুন্দরভাবে এইভাবে বানিয়ে ফেলুন। গরম গরম ভাতে যদি এই রকম চিংড়ি ভাপা রেসিপি থাকে তাহলে কিন্তু অর্ধেক ভাত খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।